মাত্র 4 চামচ ঘি দিয়ে রাজস্থানের স্পেশাল ghevar recipe নিয়ে চলে এলাম। এই ঘেভার বানানো এত সহজ যেটা দেখার পর আপনারা প্রত্যেকেই বানিয়ে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আর কোনো রকম সাজ ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই ঘেভার এতটাই সুস্বাদু হয়, ঘরে বসেই রাজস্থানের মজা নিতে পারবেন। তাই আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমেই আমরা এই ব্যাটার তৈরি করে নেব। আর কিভাবে তৈরি করেছি চলুন সেটা দেখে নেবেন। তার জন্য লাগবে আমাদের মেল্ট করা ঘি। এখানে আমি 4 চামচ ঘি নিয়েছি। এখন এই ঘিয়ের মধ্যে এক টুকরো বরফ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে শক্ত করে নিতে হবে। বরফ দিয়ে যখনই ঘিয়ের মধ্যে এইভাবে নাড়াবেন দেখবেন ঘিটা পুরো জমে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ঘি কত সুন্দরভাবে জমে গেছে। এরপর বরফটা তুলে নিতে হবে। আর এর মধ্যে যেটুকু জল জল রয়েছে সেটুকু কাত করলে গামলাটা ধরে পড়ে যাবে। এরপর এই জমা ঘিটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ঘেভার তৈরি করার জন্য কিন্তু এই প্রসেসটা করা ভীষণ জরুরি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ঘি মেল্ট হয়ে গেছে। এইরকমভাবে তৈরি করে নেবেন, দেখুন একদম পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব ময়দা। তার জন্য 1 কাপ ময়দা নিয়েছি, 200 গ্রাম মতো আছে। অল্প অল্প করে দিয়ে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আপনারা দেখতেই পেলেন আমি পুরো ময়দাটাই দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবার পর ঠান্ডা দুধ লাগবে। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি। ফ্রিজে রেখে দুধটা ভালোভাবে ঠান্ডা করে নেবেন। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে পাতলা করে আমাদের ব্যাটার তৈরি করতে হবে। যদি আপনারা দুধ দিতে না চান সেই ক্ষেত্রে ঠান্ডা জল দেবেন। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে বেসন। বেসনটা দিয়েও আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেসন দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর বাকি দুধটাও আমরা দিয়ে দেব। এইভাবেই ব্যাটার তৈরি করলে তবেই কিন্তু পারফেক্ট হবে।
আমি আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারাও দেখা মাত্রই বানিয়ে নিতে পারেন। এর মধ্যে এখন হাফ চামচ পরিমাণে আটা দিয়ে দিলাম। আটা দেওয়ার পরেও খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব, আর এটা কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে। এই সময় আমরা দিয়ে দেব ঠান্ডা জল। জলটাও একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর এইভাবে ফেটাতে থাকবেন। এখানে দেখুন কতটা পাতলা হয়ে গেছে। 1 কাপ জল পুরোটাই দিয়েছি, আরও হাফ কাপ নিয়েছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমরা মিশিয়ে নেব। টোটাল 1.5 কাপ জল দিলাম আর 1 কাপ দুধ দিয়েছি, তো 2.5 কাপ হয়েছে। দেখুন এইরকম পাতলা করে তৈরি করতে হবে। এরপর আমি একটু হাতা দিয়ে তুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। এই লিকুইডটা ঠান্ডা রাখতে হবে, গরম হতে দেওয়া যাবে না। তো আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন, তবে আমি আরও একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। এখানে একটা থালার মধ্যে বেশি করে বরফ নিয়ে নেব। তারপর এই বরফের মধ্যে বাটিটাকে বসিয়ে দেব, তাহলে লিকুইডটা একদম ঠান্ডা থাকবে, গরম হতে দেওয়া যাবে না। তাই জন্যই বললাম আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন। এখন এই লিকুইডটা আমরা ঢাকা দিয়ে রেখে দেব। আর এই ঘেভারের জন্য ক্ষীর তৈরি করতে হবে। তার জন্য প্রথমে 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। আর ঘিটা কেন দিচ্ছি সেটাও আপনাদেরকে বলে দেব। এখানে আমি 1.5 কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। আর এই দুধটা যেহেতু মিল্ক পাউডার দিয়ে তৈরি করেছি তার জন্য ঘি দিলাম। আপনারা ফুল ক্রিম দুধ দিয়ে তৈরি করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দুধটা হালকা গরম হবার পর 1 বাটি মিল্ক পাউডার দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিল্ক পাউডারটা মিশিয়ে নিতে হবে। অল্প দুধের মধ্যে মিল্ক পাউডার দিলে তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে আর ক্ষীরটাও খুব সহজেই তৈরি হবে। এই কারণেই আমি মিল্ক পাউডার দিয়ে তৈরি করছি। শুধু লিকুইড দুধ দিয়ে তৈরি করলে ক্ষীর বানাতে অনেক বেশি সময় লেগে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর ফুটিয়ে নিতে হবে আর আস্তে আস্তে দেখবেন গাঢ় হয়ে যাবে। মাত্র 5 মিনিট মতো সময় লেগেছে এই রকম গাঢ় হতে। এখানে দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে আর খুব বেশি শুকানো যাবে না, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। আপনারা যখন লিকুইড দুধ দিয়ে তৈরি করবেন তখন এই সময় 2 থেকে 3 চামচ চিনি দিয়ে দেবেন। যেহেতু আমি মিল্ক পাউডার দিয়ে তৈরি করছি, এমনিতেই মিষ্টি, তার জন্য এখানে আমি আর চিনি দিলাম না। এমনিতেই আমরা মিষ্টিটা একটু কমই পছন্দ করি। আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে এই সময় 2 চামচ চিনি দেবেন মিল্ক পাউডার দিয়ে তৈরি করলেও। এখানে দেখুন অনেকটাই টেনে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর ঠান্ডা হবার পর এটা কিন্তু টাইট হয়ে যাবে আর একটু। আপনাদের যদি মনে হয় যে ঠান্ডা হবার পর এই রকম নরম রাখতে চান তাহলে আরও আগে নামিয়ে নেবেন।
এখন আমরা চিনির শিরা তৈরি করব। তার জন্য এক বাটি চিনি নিয়ে নিলাম আর এর মধ্যে হাফ বাটি জল দিয়ে দেব। তারপর চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আর এই চিনির শিরাটা একতার মতো তৈরি করব আমরা। এখানে দেখুন চিনিটা কিন্তু অনেকটাই মেল্ট হয়ে এসেছে। এর মধ্যে অল্প করে এলাচের পাউডার দিয়ে দেব, তাহলে সেন্টটা খুব সুন্দর হবে। যদি আপনাদের ঘরে কেসার থাকে তাহলে এই সময় অল্প করে কেসার দিয়ে দেবেন, কালারটা খুব সুন্দর হবে। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দেব চিনির শিরাটা কীরকম তৈরি করতে হবে। আঙুলের মধ্যে একটু নিয়ে চিপচিপে ভাব হলে বা একতার মতো হলে তখন নাবিয়ে নেবেন। চিনির শিরা আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর চিনির শিরাটা যাতে জমে না যায় তার জন্য হাফ চামচ লেবুর রস দিয়ে দিলাম। এর মধ্যে আমি পাতি লেবুর রস দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাবিয়ে নেব। আর এই চিনির শিরাটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। লেবুর রস অবশ্যই দেবেন, তাহলে দেখবেন গাঢ় হবে না। এদিকে আমাদের লিকুইডটা কিন্তু একদম ঠান্ডা রয়েছে। আপনারা যখন ফ্রিজে রাখবেন 30 মিনিট মতো রেখে দেবেন, তাতে দেখবেন ঠান্ডা হয়ে যাবে। এই রকম অল্প অল্প করে হাতায় তুলবেন আর তেলটা খুব ভালো গরম হবার পর অল্প অল্প করে দেবেন, একদম হাফ চামচ করে করে দেবেন। একবারে কিন্তু দেওয়া যাবে না, যখন দেখবেন ফেনাটা নিচে বসে যাবে তখন আবার দেবেন। ফেনাটা নিচে বসে যাবার পর দিলে পুরো জালিদার হবে, আর মনেই হবে না যে আপনারা ঘরে তৈরি করেছেন। এত সহজ বানানো, যেটা দেখার পর আপনারা সকলেই বানাতে পারবেন। এখন আস্তে আস্তে রুটি বেলনি দিয়ে এইভাবে মাঝখানটা একটু ফাঁকা করে দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, আর মিডিয়াম আঁচে আমরা ভালোভাবে ভেজে নেব। এখানে দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এরপর বেলনিটা দিয়ে এইভাবে আস্তে আস্তে করে তুলে নেবেন। দেখুন খুব ইজি বানানো বন্ধুরা। এখন আমরা তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে একটা ঝাঁঝরি থালা হোক বা এরকম চালনি হোক তার উপরে রেখে দেব। এতে করে তেলটা নিচে ঝরে যাবে। আবারও তেল গরম করে নিয়েছি, তবে এটা কিন্তু ছোট গামলা নিয়েছি। এখন আমরা চামচে করে অল্প অল্প করে দেব। দ্বিতীয়টাও আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। আর দিতে দিতে যখন দেখবেন গামলাটা অর্ধেকটা ভরে গেছে তখন দেওয়া বন্ধ করবেন। তেলটা তবে একটু বেশি করে দিতে লাগবে, আর তেল কিন্তু এর মধ্যে একেবারেই টানে না বন্ধুরা। আর এই গেভারগুলো ভাজার পর দেখবেন পুরো মচমচে হবে আর তেমনই জালিদার হবে। ঠান্ডা হবার পর তেলটাও টেনে যাবে।
এখানে দেখুন আবারও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এইভাবে বেলনিটা দিয়ে মাঝখানটা ফাঁকা করে দেবেন। আপনারা যদি একটু ডিপ ফ্রাই করতে চান সেটাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নিয়ে গামলাটাকে একটা সাঁড়াশি দিয়ে ধরে আপনারা চাইলে এইভাবে চাকু দিয়ে সাইড থেকে ছাড়িয়ে নিতে পারেন। এমন recipe না তো আপনারা আগে কখনো দেখেছেন না খেয়েছেন, তাই দেরি না করে ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন। কতটা সহজ ভাজা দেখে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। এখানে দেখুন দ্বিতীয়টাও আমাদের ভাজা হয়ে গেছে আর তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। একইভাবেই এইরকম চালনির মধ্যে রেখে দিতে হবে। আর এগুলো ভাজা শুরু করলে না থামতে ইচ্ছে করবে না, মনে হবে ভাজতেই থাকি। এখানে দেখুন বন্ধুরা আরও একটা ভাজা হয়ে গেছে। আর যতটা লিকুইড তৈরি করেছিলাম তাতে আমার 4টে ভাজা হয়েছে। যদি আপনারা ছোট ছোট করে তৈরি করেন তাহলে দেখবেন 5-6টা তৈরি হবে। এখন যে কাজটা করতে হবে তার জন্য এরকম ঝাঁঝরি থালার ওপরে একটা একটা করে বসিয়ে দেব। আর ঝাঁঝরি থালার নিচে একটা স্ট্যান্ড বা বাটি বসিয়ে দেবেন, তার নিচে একটা থালা রাখবেন। সব কটা যখন এইভাবে বসানো হয়ে যাবে ওপর থেকে আমরা চিনির রস দিয়ে দেব। এইভাবে চিনির শিরা বা রসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন যাতে সব কটার মধ্যে পড়ে। যেহেতু এত সুন্দর জালিদার হয়েছে তাই আপনারা একটার ওপর একটা বসিয়ে রেখে রসটা দেবেন, দেখবেন সব কটার মধ্যেই সমানভাবে লাগবে। পুরো ভালোভাবে চিনির শিরাটা দিয়ে দিতে হবে। আর এত সুস্বাদু হয় বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন আপনার বাড়ির প্রত্যেকেই অবাক হয়ে যাবে আর জিজ্ঞাসা করবে যে কীভাবে বানিয়েছেন। চিনির শিরাটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেবার পর কিছুক্ষণ বাদে দেখবেন নিচে পড়ে যাবে এক্সট্রা যেটা থাকবে। এরপর আমরা যে ক্ষীর তৈরি করে রেখেছি এখানে দেখুন অনেকটাই টাইট হয়ে গেছে। এখন ওপরে পুরোটা ভরে দিতে হবে। এমন পদ্ধতি জানা থাকলে ঘরে বসেই রাজস্থানের মজা নিতে পারবেন বন্ধুরা। এটা কিন্তু রাজস্থানের ভীষণ ফেমাস একটি recipe. আজ আমি ফার্স্ট টাইম তৈরি করলাম, তবে এতটা যে পারফেক্ট হবে ভাবতেই পারিনি। তার জন্যই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই, যাতে আমার বন্ধুরাও বানিয়ে খেতে পারেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন ওপর থেকে একটু বাদাম কুচিয়ে দিয়ে দেব আর গার্নিশিং করছি একটু গোলাপের পাপড়ি দিয়ে। শুকনো পাপড়ি নিয়েছি দেখতে ভালো লাগার জন্য, যদি আপনাদের ঘরে না থাকে দেওয়ার দরকার নেই। এখানে দেখুন একটা রেডি হয়ে গেছে আমাদের, আর দেখতে কতটা সুন্দর লাগছে।
বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকেও এই নতুন রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারবেন, তারাও কিন্তু অবাক হয়ে যাবে, ভাববে আপনি কিভাবে বানালেন। বাকিগুলোর মধ্যেও ঠিক এই একইভাবে ক্ষীর লাগিয়ে ওপর থেকে বাদাম দিয়ে দেব। আপনারা যদি একটু পাতলা করে ক্ষীর তৈরি করতে চান, সেই জন্য দেখুন আমি এখানে আরেকটার মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ক্ষীরটা একটু পাতলা করে নিয়েছি আর ওপর থেকে বাদাম দিয়ে দিচ্ছি। দুটো আমাদের তৈরি করা হয়ে গেছে আর দেখতে কি দারুণ লাগছে। আমি যখন রাজস্থানে ছিলাম তখন খেয়েছি, তবে বানাতে পারবো নিজে সেটা কিন্তু কোনোদিনই ভাবতে পারিনি। তাই ভাবলাম একবার ট্রাই করে দেখি কেমন হয়, আর নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর হয়েছে। এখন আমরা কেটে নেব। আপনারা একটা প্লেটের ওপর রেখেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে আমি দুটোকেই একসাথে রেখে কেটে নিচ্ছি। আর দেখুন যেহেতু রস দেওয়া হয়েছে আর মচমচে আছে, তার জন্য কত সুন্দরভাবে কাটা যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার তো সবুরই সইছিল না, মনে হচ্ছে কতক্ষণে খাবো। আর আমার বাড়ির প্রত্যেকেই অবাক হয়ে গেছে, বলে কিভাবে বানালে। আর এত ভালো লেগেছে না, সবাই ভীষণ খুশি হয়ে গেছে বন্ধুরা। তাই আর দেরি না করে আপনারাও বানিয়ে ফেলুন। দেখুন এইভাবে পিস পিস করে কেটে নেবেন। এই ঘেভারগুলো দেখতে যতটা সুন্দর হয়, বিশ্বাস করুন বন্ধুরা, খেতে তার 3 ডবল বেশি সুস্বাদু হয়। আর একবার খাওয়ার পর আপনাদের বানাতে মন চাইবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। অনেক রকম মিষ্টিই তো খেয়েছেন, কিন্তু এটা একদমই আলাদা।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.